কাটটা এটি সাফ করে দিত।
একটা নাইরা জামা কাটিং করব।
দেখেন অনেক সুন্দর একটা নাইরা জামা কালার দিয়ে বানাইছি।
অবশ্যই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেরি না করে চলে যাচ্ছি কাটিংয়ে।
পাপাকে যদি ষাট সেকেন্ড দিতে এক মুঠ এক মুঠ করে লবণ দিত।
আসসালামু আলাইকুম। একটা নাইরা জামা কাটিং করব,
ধরো না সতেরো হাজার
সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। টেনে টেনে দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। তো দেরি না করে চলে যাবো কাটিংয়ে। তো মাপটা জেনে নিই। লম্বা হবে চৌচল্লিশ ইঞ্চি লম্বা, বডি চৌত্রিশ, প্লাজো হাতা। তো এখানে সাধারণভাবে কুচি চেয়ে এটা কুচি বেশি হবে,
না দিলে পরে
তাই কাপড় নিয়েছি আমি চার গজ, চৌচল্লিশ ইঞ্চি লম্বা।
রাস্তা হয়েছে চিরদিনের লাগে
তো অবশ্যই দয়া করে ভিডিওটা খেয়াল করবেন।
হ্যাঁ।
তো আমি প্রথমেই এখানে দুই বাজে কাপড়টা আছে, এটাতে চার বাজ করে নিচের যে অংশ হবে, নাইরা জামার যে নিচের অংশটা হবে সেটা আমি কাটবো। নিচের কাপড়টা কাটবো। এখানে একটা সোজা করে দাগ দিয়ে নিলাম। লম্বা হবে চৌচল্লিশ। এখানে আমি উপরের যে বডি আছে বডির জন্য ষোলো ইঞ্চি বাদ দিয়ে দিলাম। যে ষোলো ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এখানে সাড়ে চৌচল্লিশ ইঞ্চি লম্বা, আমি এখানে নেব সাড়ে পাঁচচল্লিশ। তো আমাদের তিনটা পাট লাগবে, যেহেতু কুচি বেশি হবে তিনটা পাট আমরা এভাবে কেটে নেব। আমি একসাথে কেটে নিতাম, আপনাদেরকে বোঝানোর জন্য আমি বাগে বাগে কাপড়টা কাটতেছি। দুইটা পাট কাটলাম, অনেক সহজ একটা ভিডিও। নিচে তিনটা পাট কাটা হলো। এখন কুচি যেহেতু বেশি হবে আমি একটা পাটকে ডবল অর্ধেক করে নেব। একটা পাটকে এই যে আমি অর্ধেক করে নিলাম, এখানে দুইটা পাট হয়ে গেল। এখানে যে সামনের পাট অর্ধেক বেশি এবং এই পাটে অর্ধেক বেশি। তো আমাদের সামনে পিছনে যে নিচের কাপড়টা হবে দুটোটা আমরা কেটে ফেললাম।
এখন চলে যাব আমাদের যে হাতা, হাতাটা কেটে নেব। চার বাজে বাস করে নিলাম। এটা হচ্ছে খোলার সাইড, এটা হচ্ছে বন্ধ সাইডটা আমার দিকে। হাতার লম্বা হচ্ছে সাড়ে পনেরো, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য ষোলোতে দাগ দিলাম। তো এখানে সোজা করে একটা দাগ দিয়ে নিলাম। এটা হবে প্লাজো হাতা। এখানে হাফ ইঞ্চি আরও প্লাস নিতে হবে মুড়ির জন্য। তো শেপ স্কেল দিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিব। এখানে হাতা জয়েনের জন্য এখানে তিন ইঞ্চি মার্ক করে, সাফা কাপড় তাই মার্কিংটা বেশি বোঝা যাচ্ছে না। প্লাজো হাতা হয়ে গেল। এখন বডিটা কাটবো। বডিটা যেভাবে লম্বার দিকে দুটা বাস করে নিলাম। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চৌত্রিশ বডি, তো ওখানে বডির জন্য ষোলো ইঞ্চি ছেড়েছিলাম, এখানে হাফ ইঞ্চি নিতে হবে, সতেরো ইঞ্চি। সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিতে হবে, ষোলো আর এক সতেরো। এখন চৌত্রিশ বডির জন্য এখানে ছয় ইঞ্চি দুই সুতা আমরা আরমোনের জন্য নেব এবং শোল্ডারের জন্য নেব। ছয় ইঞ্চি দুই সুতা, ছয় ইঞ্চি দুই সুতা। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং এই মেজারমেন্টে কাটিং করেন অবশ্যই কাটিং সুন্দর হবে। তো বডি হচ্ছে চৌত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে পেটের নিচে পাঁচ ইঞ্চি পরিমাণ নিচে পেটের জন্য একটা মাপ দিতে হবে। পেটের মাপটা হচ্ছে তিরিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য। নিচে একটু বাড়াই দিতে হবে, চৌত্রিশ এবং তিরিশের মাঝামাঝি বত্রিশ, চার আটা বত্রিশ।
এখন গলাটা নিব, স্কোয়ার গলা, গলার ফিতা হবে একটু বড় হবে, এটা সিলি করার সময় করতে হবে। এখন আমি নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, এখানে সোয়া দুই ইঞ্চি, এখানে নিলাম হচ্ছে পৌনে তিন ইঞ্চি। চলে যাচ্ছে কাটিংয়ে। যারা এখনও আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কাটিং শেষ। এখন এই যে বাড়তি কাপড়টা দিয়ে আমার যে নাইরা জামার যে সাইডে যে পিতা হবে, পিতাগুলো এবং যুগানের কাপড়গুলো হবে ইনশাআল্লাহ। প্রথমে শিলি করা শুরু করলাম। এখানে পিতাগুলো বানাইতেছি চিকন করে দুই সুতা পরিমাণ একটা শিলি দিয়া। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক লম্বা হচ্ছে ভিডিওটা। শিলে নিলে বাড়তি যে কাপড়টা আছে পরিমাণ মতো দুই সুতা পরিমাণ রেখে বাড়তি কাপড়টা কেটে ফেলতে হবে। আর বিশেষ করে খেয়াল রাখতে হবে এইসব পিতা কাপড়ের যে লম্বা সাইড আছে শক্ত সাইড দিকে রাখতে হয়, কারণ টান খেলে সহজে ছিঁড়বে না, আর আড়া করে কাপড় কাটলে ওটা ছিঁড়ে যায়। অবশ্য আড়া করে বানাইলে পিতা অনেক সুন্দর হয়, যে লম্বা সাইড টান দিলে ওটা ছিঁড়বে না সহজে। তো এখন সুইয়ের সাহায্যে সুতা দিয়া এটা উল্টায় নিতে হবে। মাথায় এভাবে সুইটা ঢুকাইয়া তারপর সুতার মাথায় গিট দিয়ে এটা দিতে হয়। এরপর সুইটা উল্টা করে মোটা মাথা যেটা এটা এটার ভিতরে দিয়ে এভাবে উল্টায় নিতে হবে। এভাবে হালকা করে মাথাটাকে ভিতরে ঢুকাই দিলে পরে সহজে উল্টানো যাবে। এই দেখেন ইজি চলে যাবে।
কি আবার বাবা।
এটা জায়গা করে এটা লাগিয়ে দেওয়া লাগে।
এখানে অনেক সহজে উল্টানো হচ্ছে, কঠিন কাজ না। তো এইভাবে ফিতাগুলো, অনেকগুলো ফিতা লাগবে, ফিতাগুলো বানিয়ে নিলাম। এখন দুইটা ফিতা, এখান থেকে দুইটা ফিতা রেখে দেব সাইটের জন্য। এখান থেকে একটা ফিতা দেড় ইঞ্চি পরিমাণ করে কেটে নিতে হবে। সাইটে যে ফিতাটাগুলো দিব এখানে লাগানোর জন্য দেড় ইঞ্চি পরিমাণ, বিশটা টুকরা লাগবে, বিশটা টুকরা করতে হবে। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই টুকরাগুলো করে নিলাম। এখন গলায় ফিতা দিব দুইটা, পিছনে দুইটা ফিতার জন্য এটা রেখে দিলাম। মাথায় দুইটা ফুল দিয়ে দিব। ফুলগুলা এভাবে তেসরা কাটিং করে তারপর উল্টাইয়া কোনাগুলা কাট কেটে দিতে হবে। এই দুটা ফুল একসাথে বাস করে এভাবে কোনাকুনি করে কেটে ফেলবেন। এই যে ফুল হয়ে গেল। এখন হাতার মোহরিটা সিলি করব, প্লাজো হাতা চিকন সিলি হবে, সিলিগুলো দিয়ে নিলাম। এখন উপরের যে বডিগুলো, বডির গলার কাপড়টা কাটতেছি। কানের যে মুড়িগুলো আছে মুড়িগুলো আমি দিয়ে তারপর গলায় দিয়ে লাগানো হবে। এটা হচ্ছে পিছনের গলা, দুইটা ফিতা রাখছিলাম, দুইটা ফিতা এখানে দেওয়া হবে। দেড় ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ নিচে ফিতাগুলো দিতে হবে।
ভিডিওগুলো আমার দেখেন অবশ্যই একটু একটু একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন। কোনাগুলা কেটে দিতে হয় না তো ফিনিশিং ভালো হয় না। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেলাই করে নিতেছি। আগে বডিটা বানাইতেছি, বডি বানানোর পর নিচে যে কুচি দিব, কুচির কাজটা করব। উপরে চেন শেষ, এখন বডির সাইডে সিলিগুলো দেব। বডি আছে চৌত্রিশ, কম পেটের মাপটা তিরিশ, নিচে দিব হচ্ছে আপনার বত্রিশ। তো একটি করে শিলি দিয়ে আবার মেজারমেন্টটা করে নিতে হবে। মেজারমেন্টটা করে নিব। বডি শেষ, এখন হাতাটা জয়েন করলেই উপরের কাজ শেষ। তো সিলি করার আগে হাতাটা এরকম জয়েন্টটা মেপে নেবেন, সবচাইতে ভালো হবে। প্লাজো হাতা, হাতার মুখে একটু ডোলা হবে।
দেখেন এই যে মুড়ি এভাবে বাড়তি কাপড়টা এভাবে মুড়াইয়া দিতে হবে, তো ব্যবহার করার সময় বগলের নিচে কোনো টান খাবে না। এই যে বাড়তি কাপড়টা এভাবে মুড়াইয়া তারপরে দিতে হবে, বাড়তি কাপড়ের কোনাগুলা শিলিতে না পড়ে। আমার চ্যানেলটা যারা দেখেন এবং যারা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন ইনশাআল্লাহ। এখন এই যে নিজের নিচের যে কুচি, এটা কুচি করব। দেড় পাটটা দিয়ে যেই পরিমাণ কুচি হয়েছে, নিচে দিয়েছে ষোলো, এখানে ষোলো আছে, এই কুচিগুলো দিয়ে দিতে হবে। চারখানি সেলাই করতে হবে। এখন যে পিতাগুলো রাখছিলাম বিশটা পিতা টুকরা করে, এই টুকরাগুলা পাঁচ ইঞ্চি পরিমাণ রেখে এক ইঞ্চি দূর দূর একটা পিতা লাগাইতে হবে। যে এইভাবে কুচির সাইডে এইভাবে এক ইঞ্চি দূরে দূরে একটা করে পিতা লাগাই দিতে হবে। এইভাবে দুনো পাটের চার কোনা চার কোনা এইভাবে পিতাগুলা লাগাই দিতে হবে। যে এখন চার কোনা লাগাই দিছি। এখন পিতার যে সাইডগুলো আছে দুইটা পাটটা কানিগুলো একসাথে জয়েন দিয়ে নিব। এই যে এক পাটটা, এই যে আর এক পাটটা নিলাম। যে পিতার যে সাইড এখানে একটা টাক দিয়ে দিতে হবে, এই কানিতে একটা টাক দিয়ে দিতে হবে। ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। যেখানে দুইটা কানি আমি টাক দিয়ে নিলাম, যাতে বডিতে জয়েন দেওয়ার সময় সুবিধা হবে। এখন যে দুইটা পিতা রাখছিলাম লম্বা লম্বা, এই পিতাগুলা এই ছোট ছোট গড়গুলাতে দিয়া ঢুকাই দিতে হবে। এই যে পিতাগুলাতে ঢুকাইতে হবে।
ফিতাগুলো ঢুকাই দিতে হবে। তারপর ফিতার মাথায় যে ফুলগুলা দেয় কীভাবে দেয় এটা দেখবেন অবশ্যই খেয়াল করে, এভাবে ঢুকাই দিবেন দুটো মাথার সমান দিকে। তো এইভাবে দুনো সাইড ফিতাগুলো লাগাই নিলাম। এখন বডিতে জয়েন দিলেই আমাদের কাজ শেষ। এখন এই যে ফিতাগুলা লাগাবো, এক একটা ফিতা তিনটা করে ফুল হবে। ফুলগুলা কিভাবে হয় দেখবেন। আগে এই যে গোলাপি কালার ফুলটা দেব, তারপর জামার সাথে ম্যাচিং করে যে কাপড়টা আছে এই ফুলটা দিব, তারপরে আবার গোলাপি কালার দেব। ফুলের মাথাগুলো আমি আগেই কেটে নিছি, যে এইভাবে প্রথম দিলাম, এখন এই কাপড়টা দেব। যে মাথাগুলো আমি আগেই কেটে নিছি, এক ইঞ্চি দূরে দূরে আবার টাক দিতে হবে। আগে যে ফুলটা লাগাইছি তার থেকে এক ইঞ্চি দূরে দূরে এই ফুলটা লাগাইতে হবে। এইভাবে উল্টায় নিলাম। আবার গোলাপি কালার ফুলটা দেব, সেম আগের মতোই এক ইঞ্চি দূরে দূরে। দেখেন ফুল লাগানো শেষ, চারটা ফিতায় বারোটা ফুল লাগছে। এভাবে কালারিং এক কালার মধ্যে আর এক কালার দিলে অবশ্যই সুন্দর হয়। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এভাবেই সবাই বানানোর চেষ্টা করবেন। এখন বডিতে জয়েন দিয়ে দেব।
আমাদের বডির সাথে মিল আছে কিনা দেখে নেব। হ্যাঁ, ঠিক আছে। এখন এই যে ফুলগুলা সাইডে যে শিলি আছে শিলির সাথে মিল রেখে সেলাই করে নিতে হবে। তো ভিডিওটা শেষ করার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বেড়া দিলে ওখানে উঠবো দেও না তো, না
লোড যাইব।
তো যাক, বেড়া আমার রাস্তার দেওয়ান লাগে, কিন্তু চার আঙ্গুল এবার দিয়ে দিলি বেড়াটা।